বাংলাদেশে শেখ হাসিনা অপসারণের পর থেকেই ভারতের বিভিন্ন সীমান্তে সমস্যার সৃষ্টি হয়েছে। বিএসএফ সীমান্তে বসবাসকারী কৃষকদের সুরক্ষা দিতে গিয়ে কৃষকদেরই সমস্যাতে ফেলছে। সীমান্তে কাঁটাতারের ওপারে জমিতে চাষ করতে যেতে পারছে না কৃষকরা। তারা সপ্তাহে 3 দিনের বেশি চাষ আবাদের অনুমতি পাচ্ছে না। হাল, গরু, ট্রাক্টর নিয়ে যেতে চরম সমস্যার মুখে পড়ছে চিঙ্গিসপুরের দুর্গাপুর সহ সীমান্তবর্তী গ্রামের কৃষকরা।
সব জমি আমরা চাষবাস করতে যাই, অনেক রকম সমস্যা দেখা দেয়। এখন বর্তমান যে সমস্যাটা সেটা হচ্ছে হাল গরু নিয়ে যাওয়া। যে চাষ করতে যাব তার জন্য হাল গরু নিয়ে যেতেই দিচ্ছে না এবং 3 দিনে শুধু পারমিশন দিচ্ছে, সেটা 3 দিন পার হয়ে গেলে আবার 3 দিনে নিতে হচ্ছে। মানে কৃষকদেরকে এত হয়রানি সৃষ্টি হতে হচ্ছে, মানে বলাই মুশকিল। আমাদের ফসল চাষ করা এসবগুলোর প্রচণ্ড একটা।